আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষায় ফেল করেছিলে এবং বোর্ড চ্যালেঞ্জ করেছিলে তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের শেষ রেজাল্টটাও তোমরা পেয়ে গেছো। এখন তোমরা কি করবে? বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমরা পেয়েছো, যে কয়জন পাশ করেছো সেই কয়জনের জন্য সুখবর হলো যে তোমরা আজ থেকে অর্থাৎ 13ই অগাস্ট থেকে 14ই অগাস্ট পর্যন্ত তোমাদের কলেজে ভর্তি হওয়ার সুযোগ আছে। তাই যারা পাশ করেছো বোর্ড চ্যালেঞ্জ করে এবং যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তারা কিন্তু আজকে এবং কালকে আগামীকাল এই দুই দিনের ভিতরেই তোমাদের সব কাজ কমপ্লিট করতে হবে। এই দুদিনের ভিতরে যদি তোমরা সব কাজ কমপ্লিট না করতে পারো তাহলে কিন্তু তোমাদের ইটা কিন্তু আবার ই হয়ে যাবে, অনেক ঝামেলায় পড়বে। তাই যাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে তারা অবশ্যই অবশ্যই আজকে এবং আগামীকালকের ভিতরে ভর্তিটা নিশ্চিত করবে, ঠিক আছে? যেভাবে ভর্তির এর আগে তোমরা হয়েছিলে, অর্থাৎ যারা এর আগে ভর্তি হয়েছে কিভাবে ভর্তি হতে হবে A to Z তোমরা জেনে নিবে। যদি না জানো তাহলে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে তোমাদের ভর্তিটা নিশ্চিত করবে। এখন কথা হলো যে যারা পাশ করেছো তাদের জন্য তো শুভকামনা, আর যারা পাশ করো নাই তারা কি করবে, তাই না? এই যে অসংখ্য স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করে মাত্র 15,000 স্টুডেন্টের কি রেজাল্ট পরিবর্তন হতে পেরেছে, আর বাকি সবগুলো কিন্তু কি পাশ করতে পারে নাই। অর্থাৎ মোট ফেল থেকে পাশ করেছে 1100 সামথিং স্টুডেন্ট ফেল থেকে পাশ করেছে, আর বাকি সবগুলোই কিন্তু কি রয়েছে, ফেল অপরিবর্তিত রয়েছে। এখন প্রশ্ন হলো যে এই যে অপরিবর্তিত এতগুলো স্টুডেন্ট রইলো, আবার এর আগে ফেল করা, সবকিছু মিলে প্রায় 6 লাখ স্টুডেন্টের ফেল, এই স্টুডেন্টদের কি হবে, এই স্টুডেন্টরা কি করবে, তাই না? এখন দেখো আমাদের দেশের প্রেক্ষাপটে যেহেতু আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষারও কোনো ওয়ে নাই, তারপরে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল তাদেরও ফলে বিপর্যয়, কারণ এর আগে আমরা আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে এ ফলেও কোনো ই দিবে না, আশার বাণী শোনাবে না, এ ফলাফলেও কি হবে, বিপর্যয় হবে, সেম তাই হয়েছিল, ঠিক আছে? এখন যারা ফেল করেছে তারা কি করবে, তাদের কাজটা কি, আসলে কি তারা কি আন্দোলন করবে না কি করবে কি? আসলে আমি তাদেরকে বলবো যে আন্দোলন করে কোনো লাভ হবে না, আন্দোলন না করে তোমাদের উচিত হবে আবার 26 সালে পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া। 26 সালে যেহেতু শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, তাই তোমরা সিলেবাসটা ভালো করে দেখো, দেখে যেহেতু তোমাদের সবকিছুই মোটামুটি আয়ত্তে এসেছে, পড়েছো মোটামুটিভাবে তোমরা দেখেছো, যদি তোমরা এখন থেকে এক সিরিয়াসলি ভাবে যদি দেখতে থাকো তাহলে কিন্তু তোমাদের সামনে 2026 সালে তোমরা যে জুনিয়রদের সাথে পরীক্ষা দিবে সেখানে কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারবে। যেহেতু তোমাদের কোনো সুযোগ নেই, আমি মনে করি এই 6-7 মাস যা আছে এটা তোমরা কি করো, কাজে লাগাও। কাজে লাগাইলে ইনশাল্লাহ দেখবে যে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে বা তোমরা পাশ করতে পেরেছো। এছাড়া তোমরা যদি অন্য কোনো ওয়ে খোঁজো বা অন্য কোনো ওয়েতে তোমাদের যদি করতে বলো তাহলে কিন্তু সেটা তোমাদের জন্য ভালো হবে না। আবার অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া যারা এক বিষয় ফেল করেছে তাদেরকে কলেজে ভর্তি হওয়ার সুযোগ দেওয়া হোক। আরে ভাই, ভর্তি হওয়ার সুযোগ তো দিবে না, এটা তো বলেছে। এটা যদি দিত তাহলে তো আগেই তারা দিয়ে দিত, তাই না? এক সাবজেক্ট দুই সাবজেক্ট এক নাম্বার দুই নাম্বারের জন্য ফেল করেছো, ডাজেন্ট ম্যাটার বোর্ডের কাছে, ঠিক আছে? তোমার কাছে অনেক কিছু, আমার কাছে অনেক কিছু, একটা বছর লস যাবে একটা স্টুডেন্টের জীবন থেকে, এটা আমার আর তোমার কাছে অনেক কিছু, বাট বোর্ডের কাছে এটা কিছুই না, ঠিক আছে? অতএব বোর্ডের কাছে এগুলো বলে বা শুনিয়ে কোনো লাভ হবে না। তোমরা যেহেতু যেটা হয়ে গেছে সেটা আর তোমরা ফিরে পাবে না। আগামী বছরের জন্য প্রিপারেশন নাও, ভালোভাবে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নাও, এটাই তোমাদের জন্য সঠিক ওয়ে, সঠিক পন্থা আমি মনে করি। তো এই ছিল হলো আজকে সর্বশেষ তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে সর্বশেষ কথা, ঠিক আছে? এরপরে যদি নতুন কোনো আপডেট আসে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। Thank you so much, আল্লাহ হাফেজ।